শুরুতেই আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই। তার কারণ হলো আপনি এই কেজরিওয়ালের বিষয়ে একটা ভিডিও আপনি দিয়েছিলেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে গত বছর 2024 সালে সেপ্টেম্বরের 18 তারিখে খুব সম্ভবত। তো ওই ভিডিওতে আপনি কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন যে এখন বর্তমানে যে নির্বাচনটি হয়েছে দিল্লিতে, এটি বিষয়ে মানে আপনি ইন্ডিকেট করেছিলেন। তো দেখা গেল যে আপনার সেই ইন্ডিকেটেড যে বিষয়টা, এটা কিন্তু সত্য হয়ে গেছে। তো এরই পরিপ্রেক্ষিতে আমি আপনার কাছ থেকে জানতে চাইব গুরুদেব, আপনি আগাম ভবিষ্যৎ কি দেখছেন, বিশেষ করে এই বিশ্বের?
এখন অব্দি মহাকালের দরবার, মহাকাল যা যা ভবিষ্যৎবাণী করেছে, মহাকালের কৃপায় আজক্ষণ অব্দি কোনো ভবিষ্যৎই ভুল হয়নি, আর হবেও না যদি মহাকাল না চায়। উনি পরম সত্য, উনি, আমি তো কিছু না, আমি তো একটা মানুষ, আমি তার দাস, আমি সেবক। এবার উনি যা জানাচ্ছেন বা ওনার কাছ থেকে যা জানতে পারছি সেটাই আমি বলছি, সেটাই লিখছি বা সেটাই বলছি। আমি মহাকালের কাছে আগামী ভবিষ্যৎ যেটা জানতে পারলাম যে donald trump, america র যে donald trump রয়েছে, উনি কিন্তু করোনা ভাইরাস থাকাকালীন তখন তিনি রাষ্ট্রপতি ছিলেন, তখন কিন্তু বহু কোটি কোটি লোক কিন্তু তখন পৃথিবীতে মারা গেছিল। এই এক একটা দেশে, ওটা পাওয়ারফুল দেশ, তো ওনার america য় কিছু হলে সারা পৃথিবীতে নড়ে চড়ে বসে, মানে একটা পাওয়ারফুল কান্ট্রি যাকে কেউ হারাতে পারবে না, ইকোনমিক্স দিও না, এডুকেশন দিও না, অস্ত্রপাতি দিও না, কেউ হারাতে পারবে না, কারো সাধ্য নেই। সে এমন একটা কান্ট্রি, নিজেকে শ্রেষ্ঠ রাখার জন্য দরকার বলে সারা বিশ্বকে জ্বালিয়ে দেবে। সে হচ্ছে america, ঠিক আছে? সেটা গড, মানে তাকে দাবানো মুশকিল। তার যদি আত্মে ঘা লাগে, সে পুরো যদি কোনো ঘা লাগে দেশকে দেশ উড়িয়ে দেবে। তো সেরকম কান্ট্রি, সেই কান্ট্রির উপরে একটা রাষ্ট্রপতি, তার নাম donald trump. আমি বলেছিলাম future prediction, উনি এবারে কিন্তু রাষ্ট্রপতি হবেন, একটা ভোটে জিতলেও তিনি আসবেন, তিনি কামব্যাক করেছেন। এই কামব্যাক সারা পৃথিবীর জন্য অশুভ সংকেত। উনি আবার রাষ্ট্রপতি হয়েছেন, আবার শয়ে শয়ে কোটি লোক, কোটি কোটি লোক মারা যাবে। এবার রোগগ্রস্ত মারা যাক বা যাবে না, যে মানে যেরকম করোনা ভাইরাস ওরকম না মরলেও উনি এমন একটা মানে তার হাতে নক্ষত্রে এই সময় যা পরিস্থিতি চলছে বা তার স্যাটেন চলছে, বিনা কারণে বহু লোক, বহু বহু লোক মারা যাবে। অ্যাপ্রক্স সারা ওয়ার্ল্ডে, আমি সারা ওয়ার্ল্ড ধরছি, 60 থেকে 80 লক্ষ লোক মারা যাবে।
অলমোস্ট কিন্তু কাউন্টিং 1 করোড়। এবার পৃথিবীতে এত কোটি লোক, তাতে 1 কোটি লোক মরে গেলে কি যায় আসবে না, তবু যা যাবে তার তো চলে যাবে। 60 থেকে 70 লক্ষ লোক মারা যাবে শুধু ডোনাল্ড ট্রাম্পের জন্য। আমি হ্যাঁ এটা বলেছি ইউটিউবে, তিনি মারবেন না কাউকে, তার নক্ষত্র বা তার স্যাটার্নের কারণে তিনি যেহেতু যে জায়গায় বসে আছেন সেটা সারা পৃথিবীকে কন্ট্রোল করছেন, আর সারা পৃথিবীকে যেহেতু কন্ট্রোল করছেন, তারা যখন যেহেতু উনি এখন প্রিন্স অফ গড, বা উনি যেহেতু প্রিন্স অফ রাজা এক ধরনের রাষ্ট্রপতি এখন উনি, তো উনি কিছুকে ওনার জন্য, ওনার গ্রহ নক্ষত্রের জন্য সাধারণ লোক বহু মারা যাবে, ওনার জন্যই কিন্তু অনেক অনেক। এবার বলবে donald trump রাষ্ট্রপতি, তারও তো দেশের রাষ্ট্রপতি আছে, তা তো ও আরও রাষ্ট্রপতির সঙ্গে এনার এটা কাউন্টিং করলে হবে না। যেমন হিটলার, জার্মানির যে মেন অথরাইজার যে হিটলার ছিল, সেই সময় সে বিশ্বযুদ্ধ করেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ওর জন্যই হয়েছিল, ওর জন্যই জাপানে এবং জাপানে হিরোশিমা নাগাসাকির মধ্যে পরমাণু বোমা ওর কারণে হয়েছিল। কারণ কারক তো একজনই হয়, তো এই কারকটা বিনা কারণ লোক মরে যাওয়ার কারক হচ্ছে একমাত্র donald trump হবে। পুরো লোক, শয়ে শয়ে লোক মরে যাবে, বিশেষ করে যুবক ছেলেরা বেশি মারা যাবে, 32 থেকে 40 বছরের ছেলেরা মারা যাবে, এবং নিজের দেশেরও ক্ষতি ডেকে নিয়ে আসবে এই donald trump. আর এর জন্য কিছুটা elon musk দায়ী হবে। জানি না, শোনার পর elon musk তো এই বাংলা বুঝবেন না, তো সেটা ঠিক আছে। আর এটা আমি যেটা বলতে চাইছি যে america র রাষ্ট্রপতি যে donald trump হচ্ছে, এটা সারা পৃথিবীর জন্য শুভ না, একটা অশুভ, একটা শুভ, একটা অশুভ, মানুষের প্রাণ হরণ করতে, মানে যম যাকে বলা হয়, কাল, উনি কাল।